আপনারা ওড়নাগুলো খুলে দেখতে চান, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি শোরুমে আসলেও নিতে পারবেন।
সিক্স
থেকে ফর্টি সিক্স দেয়া হচ্ছে। এটা আরেকটা ডিজাইন দেখেন, অনেক চমৎকার।
এটা দেখেন,
অফার প্রাইস
ফিয়ার্স, এগুলো অফার প্রাইসে যাচ্ছে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায়। এই Saddabahar কত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ।
এটা দেখেন,
ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট।
এই দিয়ে নিয়ে নি
ড্রেসগুলো কিন্তু আজকে অফার প্রাইসে যাচ্ছে। সুন্দর একটা ডিপ কালার, এই যে দেখেন, চা দারুণ একটা পার্পল। যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
যার কালার
দেখেছেন কালারগুলো খুব চমৎকার, সুন্দর ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখেন, এত কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
এত একদম।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর একেবারে নতুন ডিজাইনের আমরা হচ্ছে Saddabahar-এর কিছু রেডি ড্রেস নিয়ে এসেছি। একদম নিবেন আর পরবেন, কালার ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর থাকবে। এই যে দেখেন ফিয়ার্স, এত সুন্দর ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখেন, এত কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। পাজামা, এই যে দেখেন ওড়না, ফ্যাব্রিক্সগুলো খুবই কোয়ালিটিফুল এবং একদমই লেটেস্ট ডিজাইন। কালার দেখেন, অ্যানাদার কালার, ওড়না, পাজামা, অ্যানাদার কালার পেঁয়াজের মধ্যে মাশাআল্লাহ। এগুলো সাইজ কি কি দিচ্ছেন আপু?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ দেওয়া যাচ্ছে। দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স দেওয়া হচ্ছে। এটা আরেকটা ডিজাইন দেখেন, অনেক চমৎকার, ওড়না, পাজামা, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। অ্যানাদার কালার, ওড়না, পাজামা। ডিজাইনটা লাস্ট কালার, তিনটা কালার দেখালাম, তিনটেই কিন্তু সুন্দর ছিল মাশাআল্লাহ। প্রাইস থাকছে কেমন আপু?
হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন
অফার প্রাইস
ফিয়ার্স, এগুলো অফার প্রাইসে যাচ্ছে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায়। এই Saddabahar-এর আপনারা রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন এগুলোর থার্টি
সিক্স থেকে ফর্টি সিক্স,
সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। পাজামা, ওড়না, এটা দেখেন কত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। পাজামা দেখেছেন, ওড়না দেখেন, কালারটা কত প্রিটি। এই ড্রেসগুলো কিন্তু আজকে অফার প্রাইসে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ করে রাখা হচ্ছে। পাজামা, প্রত্যেকটা পাজামায় কাজ করা থাকবে, ওড়নায় লেস করা থাকছে।
পাইকারি রেট, একদম পাইকারি।
দেখেন সুন্দর একটা ডিপ কালার, এই যে দেখেন চা দারুণ একটা পার্পেল কালার কিন্তু দেখেছেন, নিচে লেস করা। এটা থাকছে ওড়না, এটা থাকছে পাজামা। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেছেন কালারগুলো খুব চমৎকার, একদম রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন পাজামা, এটা হচ্ছে ওড়না। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, একদম মন ভরে যাবে কিন্তু। এই যে দেখেন মন ভরে যাবে। এই যে দেখেন এটার কালারটা অনেক চমৎকার, মাস্টার্ড কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি পাবেন। এই ডিজাইনটা দেখেন, প্রিন্টটা এত সুন্দর, এটা হচ্ছে পাজ ওড়না, এটা হচ্ছে পাজামা।
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর।
প্রতিটা ওড়না অনেক সুন্দর থাকবে।
নামাজি
যদি হচ্ছে আপনারা ওড়নাগুলো খুলে দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি শোরুমে আসলেও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেছেন, খুবই প্রিটি। পাজামা ওড়না, এই প্রিন্টটা দেখেন মাশাল্লাহ, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো নিতে পারেন আপনারা এসকিউআর ফ্যাশন হাউস থেকে অনলাইনে অথবা সরাসরি এসে। এটা হচ্ছে দারুণ আরেকটা প্রিন্ট দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনারা কাছ থেকে দেখলে বুঝবেন বা ক্যামেরাও কিন্তু অনেকখানি বোঝা যায়। এগুলো প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেটে পাচ্ছেন।
পঞ্চাশ টাকা অফার রেট, পাইকারি রেট। হ্যাঁ।
এইটা দেখেন ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন আপুদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক প্রিন্টের মধ্যে এটা হচ্ছে হাতাটা, অরেঞ্জ কালার ওড়না, কন্ট্রাস্টে এসছে সুন্দর ওড়না। এটা হচ্ছে পাজামা। এসকিউআর ফ্যাশন হাউস, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো নাম্বার ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।